আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বারংবার বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে, অনেকেই না বোঝার কারণে, মানে সামান্য একটু পার্থক্য রয়েছে যেগুলো না বোঝার কারণেই তারা এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারে না কিংবা ভুল করে আসে। তো আজকে আমরা খুব সুন্দরভাবে কিছু টেকনিকের মাধ্যমে এই জিনিসগুলো দেখব। চলুন দেখি আজকের ভিডিওটি। আজকে আমরা উপমান এবং হচ্ছে উপমিত কর্মধারয় যে প্রশ্নটা রয়েছে, যে প্রশ্নগুলো আসে এবং উপমান এবং উপমিত কর্মধারয়ের যে পার্থক্যগুলো রয়েছে আমরা অতি সহজে কিভাবে বুঝবো সেটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা উপমান কর্মধারয়ের ক্ষেত্রে যদি প্রথমে আসি, উপমান কোনটা, প্রথমে আমরা উপমান কর্মধারায় আসবো। উপমান কর্মধারয়ের এক নম্বর যেটা পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে যে একটি পদ বিশেষ্য হবে, আরেকটি পদ কি হবে, বিশেষণ হবে। দেখেন, একটি পদ বিশেষ্য, আরেকটা কি হবে, বিশেষণ। যেমন উদাহরণ দেখেন, ভ্রমর কৃষ্ণের ন্যায়, ভ্রমর কি কৃষ্ণের ন্যায়, তাহলে এটা কি বিশেষ্য, আর কৃষ্ণ কি একটা গুণ, তাহলে এটা বিশেষণ। দেখেন একটা বিশেষ্য আর একটা কি বিশেষণ, তাহলে এটা হচ্ছে কি ভ্রমর কৃষ্ণ, ঠিক আছে, ওকে। তাহলে দেখেন আমাদের হয়ে গেল কিন্তু। তাহলে একটা হচ্ছে কি থাকবে, একটা পদ হচ্ছে বিশেষ্য থাকবে, আর একটা কি থাকবে, বিশেষণ থাকবে, ওকে। আরেকটি হচ্ছে যে তুলনা বস্তুর সাদৃশ্য থাকবে, যে দুটি বস্তুর তুলনা করা হবে সেটা কিন্তু সাদৃশ্য হবে। যেমন তুষার শুভ্রের ন্যায়, এটা হচ্ছে তুষার শুভ্র, কি আমরা জানি তুষার শুভ্র, তুষার কেমন, শুভ্রের ন্যায়, এটা কিন্তু সবসময়। তুষার কি কালো হবে, হ্যাঁ, তুষার কি গোলাপি হবে, হবে না কিন্তু। তুষার কেমন হবে, শুভ্রের ন্যায়ই হবে, মানে সাদা রঙেরই হবে তুষার, ঠিক আছে। তুষার কেমন হবে, সাদা রঙেরই হবে। তাহলে তুলনা বস্তুর কি আছে, একটা সাদৃশ্য আছে, মানে একই রকম জিনিস। তাহলে এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট উপমান কর্মধারার ক্ষেত্রে। তারপর হচ্ছে একটিকে স্পর্শ করা যায়, অন্যটিকে স্পর্শ করা যায় না। যেমন অরুণের ন্যায় রাঙা, অরুণের ন্যায় রাঙা, তাহলে অরুণ রাঙা, ঠিক আছে, অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। তাহলে এখানে একটিকে স্পর্শ করা যায়, আরেকটি কিন্তু যায় না। অরুণকে স্পর্শ করা গেলে রাঙাকে কিন্তু স্পর্শ করা যায় না, ঠিক আছে। কিংবা হচ্ছে মানে এরকম, মানে একটিকে স্পর্শ করা গেলেও আরেকটিকে কিন্তু স্পর্শ করা যাবে না। তাহলে এগুলো হচ্ছে উপমান কর্মধারয়ের আমাদের মনে রাখার যে টেকনিকগুলো সেগুলো। এবার আমরা যদি উপমিত কর্মধারায় আসি, তাহলে দেখেন আমি বলছিলাম এখানে একটা বিশেষ্য একটি বিশেষণ, এখানে দুটি বিশেষ্য, মানে দুটি কি নাউন, দুটি বিশেষ্য, দুটি নাম। যেমন হচ্ছে মুখচন্দ্রের ন্যায়, মুখচন্দ্র, ঠিক আছে। তাহলে হচ্ছে যে মুখ এবং চাঁদ দুটোই কি বিশেষ্য না? হ্যাঁ, মুখ এবং চাঁদ কি দুটোই বিশেষ্য। তারপরে কি স্পর্শ করা যায়, এদের দুটোকে স্পর্শ করা যায়। যেমন পুরুষ সিংহর ন্যায়, পুরুষ সিংহ, তাই না, পুরুষ সিংহ।
ওকে, দেখেন পুরুষ মানুষকেও আপনি স্পর্শ করতে পারবেন, সিংহকেও স্পর্শ করতে পারবেন, যদিও এটা হচ্ছে ব্যতিক্রম যে ওকে ধরা আপনাকে আক্রমণ করতে পারবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু দুটোকে তো স্পর্শ করা যায়, ঠিক আছে? তা দুটোকে স্পর্শ করা যায়, এটা হচ্ছে পুরুষ সিংহ। তারপর তুলনীয় বস্তুর মধ্যে সে কোনো সাদৃশ্য নাই। দেখেন তাহলে হচ্ছে এখানে পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে? পুরুষ কি কখনো সিংহ হতে পারবে? পুরুষ কি কখনো সিংহ হওয়া সম্ভব? সাদৃশ্য কি আছে? হবে না কিন্তু। তাহলে পুরুষ কখনো কিন্তু সিংহ হতে পারবে না, ঠিক আছে? তাহলে এই দেখেন, এই যে মানে আমি যে টেকনিকগুলো বললাম যে দুটি বিশেষ্য পদ থাকবে, স্পর্শ করা যায়, তুলনীয় বস্তুর মধ্যে সাদৃশ্য থাকবে না, এই যে এই জিনিসগুলো আমরা মাথায় আনবো। তিনটা জিনিস, বেশি না, তিনটা জিনিস মাথায় আনবো। আর যেটাই থাকুক না কেন ওর যে শব্দগুলো রয়েছে, যেমন এই যে মুখ চন্দ্র, মুখ এবং চন্দ্র দুটো স্পর্শ করা, পুরুষ সিংহ, পুরুষ সিংহ, দেখেন দুটো কি স্পর্শ করা যায়, আবার দুটো কি আলাদা, একই রকম না কিন্তু। তারপরে দেখেন ভ্রমর কৃষ্ণ, ভ্রমর এবং কৃষ্ণ, দেখেন একটি বিশেষ একটি বিশেষণ। তারপরে তুষার শুভ্র, তুষার শুভ্র মানে একই রকম, তুষার শুভ্র কেমন একই রকম। তারপর হচ্ছে অরুণ রাঙা, অরুণ রাঙা, ঠিক আছে, অরুণের ন্যায় রাঙা, ঠিক আছে। তাহলে দেখেন এই যে এখানে যেমন একটিকে স্পর্শ করা গেলেও আরেকটিকে কিন্তু স্পর্শ করা যায় না। তো এই যে আমি যে টেকনিকগুলো বললাম, এই টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে এখন উপমান এবং উপমিত যাই আসুক না কেন আপনারা পারবেন। উপমান এবং উপমিত যাই আসুক না কেন আপনারা কিন্তু লিখতে পারবেন, কিন্তু মানে এমসিকিউ দাগাতে পারবেন কিন্তু, ঠিক আছে। জাস্ট এই তিনটা তিনটা ছয়টা, তিনটা তিনটা ছয়টা পয়েন্ট মনে রাখবেন। কয়টা? ছয়টা পয়েন্ট মনে রাখবেন, শুধুমাত্র ছয়টা। এই ছয়টা পয়েন্ট মনে রাখবেন, আপনারা হচ্ছে যে উপমান এবং উপমিত কর্মধারয়ের বস হয়ে যাবেন। যে যাই বলুক না কেন আপনারা শুধুমাত্র এই তিনটা জিনিসগুলো আপনারা নোট করে রাখবেন আপনার টেবিলের সামনে। ইভেন হচ্ছে যে বইয়ে যেগুলো আছে, যেমন হচ্ছে যে কোনো সিরিজের বই, প্রফেসর হোক, ইনসেপশন হোক, MP3 হোক, অগ্রদূত হোক, যাই হোক না কেন, সব এখন আপনার কাছে কি হবে, সব পানি হয়ে যাবে। এই যে উপমান এবং উপমিত কর্মধারা আপনাদের কাছে পানি হয়ে যাবে, ঠিক আছে। তো আমার কিন্তু দেখেন যে আমার কিন্তু আরও অন্যান্য যে ব্যাচগুলো চলমান রয়েছে সেখানেও কিন্তু আমি এভাবে ক্লাস নিয়ে থাকি, যে আমার লাইভ ক্লাসের ব্যাচ চলছে, তারপরে এক্সাম ব্যাচ চলছে, আপনার চাইলে মানে 11তম থেকে 20তম গ্রেডের এক্সাম ব্যাচ চলছে, তারপরে জব সলিউশনের ব্যাচ চলছে, মিশন রমজান ব্যাচ আসতেছে, অর্থাৎ রমজান মাসে ফুল রমজান ঈদের দিন পর্যন্ত পরীক্ষা হবে, মোট 3000 প্রশ্নের একটা পরীক্ষা হবে জব সলিউশনের উপরে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আমার এই কোর্সগুলোতে আপনারা ভর্তি হতে পারেন এবং আমি আশা রাখি যে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।